চলে আসলাম লাইভে আজকের নিত্য নতুন ভালোবাসা নিয়ে। এর মধ্যে দেখতেছেন আমাদের শুটিং টাইম। আজকে আমরা শুটিং এ ব্যস্ত ছিলাম, কারণ আজকে শাহবাগে গিয়েছিলাম, কিছু ভিডিও করছিলাম, আছে আরো কিছু ভিডিও দিব আপনাদের মাঝে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে পারি।
কাইলে সারাটা আমি মারা
ভালো আছে, সবাই সবার পাশে থাকবেন। সুইচ বাটন, হ্যাঁ একদম ঠিক।
সবার না, সবাই পাশে যাচ্ছে। কথা তো কও, থাম্বনেলে দিও।
যারা আমাদের চ্যানেলে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে আসবেন।
ও হ্যাঁ।
তারপর দিন পাঁচ দিন ফুল হয়েছে। এক মিনিট খেলা বড় হয় না।
কে কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন?
কথা
কি করতাম কোন কোন
বাইক
আজকের গুরুত্বপূর্ণ এই দিনে চলে আসলাম।
ভাই কেমন আছেন?
আজকে তেইশে আগস্ট।
বাংলা করে
আজকে আপনারা জানেন আহ শাহবাগে খুবই আন্দোলন চলছে।
বাংলা করে বাংলা।
আমরা প্রতি ঘন্টায় কিন্তু আন্দোলনে আমরা ভিডিও করার জন্য চেষ্টা করি।
বংশ ভাই কেমন আছেন?
আসলে আজকে খুব ক্লান্ত, বৃষ্টির দিন, চলে আসলাম বাসার সাইডে গ্রামাঞ্চলে।
লাইক দিচ্ছে বলে ভাই।
ভাই কেমন আছেন? মাফিক খান, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই বলবেন।
ভালো আছে, আপনি ভালো আছেন?
ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, না।
কোন লাগে না ভাই, আপনি বাড়ি কোন জায়গায়?
এই তো Mymensingh ভালো, ভালো Mymensingh দেখলেও ভালো। আহ
লাইভটা এটা করে শিয়াল টিয়াল এটা এটা দেয় তো
টাইমার নঙ্গি তোরা কাজ যদি দেওয়া না।
ধরো আমরা ইন্দে ধরো, লাইভটা ধরো, ইন্দে ধরো, কথা কথা কই। রাইতে বি ওয়াই ভালো।
কাজ
কি
কিন্তু সবচেয়ে বেশি তো কমান কর মাহির
দিনটা তো দেয় না, ভালো ভালো ভিডিও করাম কেমনে?
লাইক করে এটা এটা দেয় তা। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের বুড়া বুড়া কাকা জাল টাঙিয়ে মাছ মারতেছে এবং অনেক পানি হচ্ছে সেটি। হ্যাঁ
আমাদের এদিকে বন্যা চল চলে আসছে,
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের পাহাড়ি দল, হ্যাঁ
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের এই
পাহাড়ি বল।
বুড়া বুড়া কাকা
বাসার সাইডে কিন্তু একটা মূলত গ্রামের লাগান একটা ইয়া, এই মুহূর্তে কিন্তু এদিক দিয়ে প্রচুর পরিমাণে পানি হয়েছে।
গান গান
এই পুষ্কুনি আছে, চারদিক দিয়ে পুষ্কুনি, সবকিছু কিন্তু ঘুরায় ফেলাইছে পানি হইয়া।
বুড়া এখন এসে লাগতে পারি।
আসলে আপনারা দেখতে পাচ্ছেন যেটা সম্পূর্ণ কিন্তু একটা আঞ্চলিক লাইফ। আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব এবং আমাদের পাশে আপনারা থাকবেন। এই মুহূর্তে কিন্তু একটা ছোট্ট একটা পুকুরের কাছে কিন্তু চলে এসেছি আপনাদেরকে কিছু দেখানোর জন্য। আপনারা আমাদের সাথে অ্যাক্টিভ থাকেন। আজকে যে বৃষ্টিটা হচ্ছে সেই বৃষ্টিটা আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব, আপনারা আমাদের পাশেই থাকেন। এই মুহূর্তে কিন্তু সরাসরি আমরা যে আমাদের বাসার পাশে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে কিন্তু আস্তে আস্তে বাইর হয়েছিলাম। ভাবছি যে একটু দেখে আসি এলাকাটা কি অবস্থা, যেহেতু সারাদিন বৃষ্টি অবিরাম ঝরছে। দেখেন প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা তো প্রতিদিন News দেখাই, আজকে নয় একটু গ্রাম বাংলা দৃশ্য দেখব। এগুলা দেখলে তো ভালো। জনগণ মাছ মারতেছে, বাঙালি মাছে মারতে বাঙালি, আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গায় কিন্তু আসলে মূলত চেনা যুগ তাহে, তারপরেও কিন্তু চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা হলো মূলত খাল, এদিক দিয়ে পানি যায়। ধরেন বাড়ির যত পানি আছে বাসার, এগুলা এদিক দিয়ে যায়। দেখতে পাচ্ছেন পানিগুলো একবার কালো কালো পানি, ডাইং পানি লাগান।
ওই যে গ্রামটা আছে ওই গ্রামটার পরে লোক আপনার সাভার এরিয়া পড়ছে, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আসলে আমরা গ্রামগঞ্জে লাইভ দেখাই না, তারপরেও মাঝে মাঝে আপনাদেরকে দেখানো লাগে। যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট না করলে তো হবে না ভাই। সবাই কমেন্টে আসেন, জোরে সোরে ভালোবাসা দেবেন। এদিক দিয়ে কিন্তু মানুষ মাছ মারে জাল পাইতা, আপনারা দেখতে পাচ্ছেন পানির খুবই চারদিকে পানি খালি তৈ তৈ করতেছে। এত পানি কোথায় থেকে আসলো ভাই, অনেকেই প্রশ্ন করে আমাকে, ভাই পানির একটা ভিডিও দেন। ভাই পানির ভিডিও দিছি আজকে, আপনারা সরাসরি লাইভে যুক্ত হয়ে গেলাম পানির ভিডিও নিয়ে। আজকে সারাদিন বৃষ্টি না হলেও বিকাল দিক দিয়ে কিন্তু কঠিন বৃষ্টি হয়েছিল একটার পরে দেয়া। এদিক দিয়ে অবস্থা খুবই ভয়ানক, আপনারা দেখতে পারছেন চারদিকে শুধু পানি থই থই করে বয়ে যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু একবারে গরম News আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। আশেপাশে শুধু পুকুর আর পুকুর, কিন্তু ডুবে ডুবে ভাব, পানি এপার ওপার, শত শত টাকার মাছ কিন্তু এই পুকুর পুকুরগুলোর মধ্যে। এই যে দেখেন একটা ক্ষেত, এই ক্ষেতটা পুরাটাই কিন্তু ডুবাই ফেলাইছে পানি, অল্পখানি কিন্তু বাসা আছে। এই যে দেখেন এটার মধ্যে আছে পাবদা মাছ আর শিং মাগুর। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকেন, আমাদের লাইভটি সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেন। আপনারা জানেন যে দেশে এখন বিশাল যে বন্যা চলছে এবং পানি জায়গায় জায়গায় পানি কিন্তু বয়ে যাচ্ছে, আপনারা জানেন। আরে কোথায় দিয়ে এসেছি রে ভাই, এদিক দিয়ে তো চেনা যোগ, চেনা যোগ আছে ভাই, চেনা যোগ আছে, প্রচুর পরিমাণে চেনা যোগ। এদিক দিয়ে আপনাদেরকে তারপরেও রিস্ক নিয়ে কিন্তু আমরা ভিডিও দেখানোর জন্য চেষ্টা করি ভালো ভালো। আপনারা তো আমাদের পাশে থাকেন, অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের পাশে থাকার জন্য। Thank you দয়ালুই।
একদম দেশি করকরা মুরগ আর মুরগি, আহারে সেই টেস্ট খেতে, করকরা মুরগ আর করকরা মুরগি। হ্যাঁ বৈশালই।
দেখ।